আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মজার রাজমিস্ত্রি আসছে পরপর 3 দিন ইসলামিক আলোচনা নিয়ে। শুক্রবার, শনিবার ও রবিবার রাত 8টা থেকে লাইভ ইনশাল্লাহ। বিষয় আদর্শ পরিবার, ইসলাম কি বলে, পারিবারিক ভালোবাসা ও দারিদ্র, স্বামী স্ত্রী সন্তান ও পরিবারের মধ্যে সমস্যা আলোচনা। আলোচনা চ্যানেল আইডি মজার রাজমিস্ত্রি। সরাসরি লাইভ, প্রশ্নর উত্তর সুযোগ থাকবে। সবাইকে জানিয়ে দিন, শেয়ার করে দিন। আল্লাহর সন্তুষ্টির জন্য একজনকেও হিদায়ত পথ আনতে পারলে আপনার সফল। তো আপনারা আসুন, আমি আসছি আপনাদের সামনে লাইভে, আপনাদের সামনে দেখা হচ্ছে এবং সরাসরি কথা হবে লাইভে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকবে, কোনো দ্বিধাবোধ করবেন না জানাতে। আসুন আমার লাইভে। ইতি মজার রাজমিস্ত্রি। ইনশাল্লাহ আমি আসছি আপনাদের সামনে।